হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে Poro-bashe bhalobeshe পেজে নিয়ে চলে এলাম আপনাদের জন্য আরও একটা নতুন ব্লগ।
দেখ আজকে ভালো ওয়েদার, টোয়েন্টি ডিগ্রি। চল বাইরে চল। মন জ্যাকেট লাগছে? হ্যাঁ, সামার এসে গেল।
আকাশটা একটু মেঘলা, তবে কুড়ি ডিগ্রি মতন টেম্পারেচার, তাই জন্য বাইরে বেরিয়ে বেশ ভালোই লাগছে, গায়ে জ্যাকেটের দরকার পড়ছে না।
এই গুটুলাল, it's a sunny day.
এ ফুল ফুটেছে, ওইগুলো অনেকগুলো ফুটলো।
ফুল ফুটেছে, এগুলো আরো সুন্দর লাগছে। হ্যাঁ, হাত দেয় না, don't touch বাবা, don't touch, don't touch.
ভিতরে এগুলো কি?
ওগুলো ফুলের ভেতরটা এরকম হয়। এগুলো একদম ফুল ব্লুম হয়ে গেছে, এগুলো এবারে আর এবার নষ্ট হয়ে যাবে, আর থাকবে না। চলো চলো বাবা, না না রাস্তায় যাচ্ছি না, চলো।
তুই রাস্তায় দাও না, তাহলে গাড়ি আসবে।
ও তাহলে গালি আসবে, মামা হাট হবে।
হ্যাঁ
সামার এসে গেলে যেই চারিদিকটা সবুজ হয়ে ওঠে, তখন ইচ্ছে করে যে নিজের ব্যাকয়ার্ডটাকেও সুন্দর গাছ আর ফুল দিয়ে সাজিয়ে তুলি। সেই উদ্দেশ্যেই চলে এসেছি সকালবেলায় হোম ডিপোতে ফুলের গাছ কিনতে। এখানে এলে প্রতিবারের মতন এবারেও আমি প্রচণ্ড রকম কনফিউজড। ইচ্ছে করে যে সমস্ত গাছই নিয়ে গিয়ে নিজের বাড়ির বাগানে বসিয়ে দিই, কিন্তু বাগানে আর অত জায়গা কোথায় বলুন যে এত গাছ নিয়ে গিয়ে বসাবো। আর তাছাড়া গাছগুলোর বেশ ভালো দামও হয় কিন্তু। আর সবথেকে কষ্ট লাগে যে সমস্ত গাছ এত কষ্ট করে লাগানো, তারপরে মাত্র ফুলের দেখা পাওয়া যায় তিন মাস, তারপরেই সব শেষ, শুরু হয়ে যায় ঠান্ডা, বরফের তলায় চাপা পড়ে যায় এত সুন্দর গাছগুলো।
আমার তো মনে হচ্ছে না এইগুলো ছিল।
একেবারে আমি কনফার্ম।
এইটুকুটুকু ফুল নয় এগুলো, এই ফুলগুলো বড় হয় না।
হ্যাঁ, এটাই পুরো ভরে যাবে, ভরে। আগের বার এই সাইজেরই ফুল ছিল।
বাবা জলে কেন করছিস বাবা?
পাপা পাপা আয়, তুই এখানে গাছটা ধর, গাছটা ধর। এই গাছটা ভালো না।
কীরকম কালার, কীরকম কালার।
কি বলছিস?
কি করবি?
কিরকম কালার? কি colour? Which colour is this?
চারটে চার রকম কালার দিবি?
ইয়েলোটা না, ইয়েলোটা ভালো লাগে।
সবেমাত্র ঘুরে ফিরে কয়েকটা গাছ পছন্দ করতে পেরেছি, এরই মধ্যে কেমন অদ্ভুতভাবে চারিদিকটা ঠান্ডা হয়ে গেল। তাই আজকে আর বেশি কিছু গাছ না কিনে এই চার পাঁচটা ফুলের গাছ কিনে নিয়েই চলে আসতে হলো আমাদের।
না,
এই যে ব্লগ দেখে যারা বলেন চকো দুষ্টু না, নিন তাদের জন্য আরও একটা এক্সাম্পল।
কি করেছিস? পাঁচ মিনিটের জন্য একটুখানি কাজ করে উঠে চোখটা লাগিয়েছিলাম, পুরো বক্স বার করে কি করেছিস এখানটা? একটা খেলনাও তো বাকি নেই। এ ভগবান, পায়ের নিচে ঠিক ঠিক করছে সব, পুরো ফ্লোরে ছড়িয়ে। হ্যাঁ, কি হয়েছে এটা? দুষ্টুমি হয়েছে?
আপনাদের সকলের প্রিয় চকোবাবু আজ থেকে যাবে সুইমিং ক্লাসে, তাই জন্য মা এখন সুইমিং ব্যাগ রেডি করছে।
থেকেই ছিল এরম দুটো সেট আছে, তো আজকে ভাবছি ওকে জামার ভেতরেই এগুলো পরিয়ে নিয়ে যাবো, কারণ ঠান্ডা, এর ওপরে জামা জ্যাকেট থাকবে। নিতে হবে হচ্ছে চকর বাবার একটা সুইমিং প্যান্ট, কারণ হচ্ছে এটা পেরেন্টস আর কিডসের একসাথে ক্লাসটা হবে। চকর এই স্লিপার্সটা, কারণ জল থেকে উঠলে যদি ওর এই স্লিপার্স পরতে লাগে। আর আমি সাথে নিচ্ছি চকর জন্য এই একটা হুডি টাওয়েল কিনেছি, যাতে চকর হেডটা কভার করে জল থেকে ওঠে। এই ধরো, এটা হোল্ড করো, হোল্ড করো। এটা কে? এইটা কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সুইমিং ডাইপার।
কিন্তু চকো যেহেতু এখন পিপি বা পুপু পেলে বলতে পারে, তাই জন্য ওকে আমরা এখন কোনো ডাইপার দিচ্ছি না। বাট যখন চকো ছোট ছিল তখন আমাদের এটা ভীষণ ইউজফুল ছিল। সুইমিংয়ের সময় সবসময় আমরা ওকে সুইমিং ডাইপারটা পরিয়ে দিতাম। আর আমি সাথে নিলাম একটা কোম্ব, একটা বডি ময়শ্চারাইজার, আর হচ্ছে এক সেট জামা কাপড়, আর তার সঙ্গে একটা body cum hair shampoo.
Choco ready swimming dress পরে। চকো ড্রেসে কি আছে এটা?
Baby shark.
Baby shark. আর প্যান্টে
Well,
whale, blue whale.
well.
হ্যাঁ বাবা, হ্যাঁ টিভিতে তো সবসময় আছে ওরা,
আর টিভিতে টিভিতে ও কি ওয়েল আছে?
টিভিতেও ব্লু হোয়েল আছে।
স্লিপারগুলো পরবো।
স্লিপার্সগুলো পরবে?
হ্যাঁ,
বাবা রং পেয়ার হচ্ছে।
চকোকে সুইম স্যুটটা ভেতরেই পরিয়ে দিলাম, এর ওপরে খালি একটা ফুল প্যান্ট আর জ্যাকেট পরিয়ে নিয়ে চলে যাব। তাহলে আর ওখানে গিয়ে পুরো ড্রেসটা চেঞ্জ করার জন্য টাইমটা ওয়েস্ট হবে না।
Choco, are you ready for the swimming class?
Ready.
Gutulal, are you ready for your swimming class?
Yes.
Milton sports সেন্টারের ভেতরে এটা একটা সুইমিং পুল, এটা ইনডোর সুইমিং পুল, যার জন্য এখানে সারা বছরই সুইমিংটা কন্টিনিউ করা যায়। এখানে ব্যবস্থাপনাও খুব সুন্দর। ছোট ছোট কয়েকটা লকার করা আছে প্রত্যেকে নিজের ইন্ডিভিজুয়াল জিনিস রাখার জন্য। আর যদি আপনি লকারে তালা লাগাতে চান, সেই তালাটা কিন্তু বাড়ি থেকে নিজেকে নিয়ে আসতে হবে। আর এই দিকে আছে শাওয়ার এরিয়া, একদম পরিষ্কার ঝকঝকে, জল পড়ছে ওয়ার্ম ওয়াটার, আর রয়েছে সাথে সোপ। বাচ্চারা সুইম করে এসে সুন্দরভাবে শাওয়ার নিয়ে বাড়ি ফিরতে পারে। এই হলো সেই ইনডোর সুইমিং পুল। এই পুলটা হচ্ছে ছোটদের জন্য, যেখানে রয়েছে শ্যালো ওয়াটার। আর ওই দিকে দেখুন বড়দের পুল। চকর জন্য আমরা এবছর যে ক্লাসে রেজিস্ট্রেশন করেছি সেটা হলো প্যারেন্ট অ্যান্ড টট ক্লাস। তার মানে হলো চাইল্ডের সাথে প্যারেন্টকেও জলে প্রেজেন্ট থাকতে হবে। যেহেতু ছোট বাচ্চারা এখনও ইনস্ট্রাকশন সব কিছু ভালো করে বুঝতে পারে না, তাই জন্য বাবা বা মাকে সাহায্য করতে হবে জলে বাচ্চাকে সুইম করতে। প্যারেন্ট টট ক্লাসে তিনটে ভাগ আছে, চার থেকে বারো মাস অবধি parent taught class one, class two হলো twelve to twenty four months, R class three হলো twenty months to three years old. প্রত্যেকটা সিটির একটি করে নিজস্ব সাইট আছে। যেমন যেহেতু আমরা মিল্টনে থাকি, তাই মিল্টন ডট সিএতে গেলে এই সমস্ত ইনফরমেশান আপনি পেয়ে যাবেন। এই প্রত্যেকটা সেশন হয় দশ দিনের জন্য। মোটামুটি তিন মাসে এই দশ দিন কভার হয়ে যায়, কারণ সপ্তাহে একদিন করেই মাত্র ক্লাস থাকে এবং আধ ঘন্টা করে ক্লাস হয়। আর এই তিন মাসের জন্য রেজিস্ট্রেশনের খরচ হলো একশো ডলার। তিন মাস কমপ্লিট হয়ে গেলে আবার ফার্দার তিন মাসের জন্য আপনাকে রেজিস্টার করতে হবে। একটি নির্দিষ্ট দিনে এই সুইমিং সেশনের রেজিস্ট্রেশন ওপেন হয়, আগে থেকেই সেই ডেটটা সাইটে অ্যানাউন্স করে দেওয়া থাকে এবং সকালবেলা সাতটার সময় রেজিস্ট্রেশন ওপেন হয়। ওপেন হলে যদি আপনি একটু দেরি করে ফেলেন তাহলে কিন্তু নিজের পছন্দ মতো স্লটগুলো পাওয়া একটু মুশকিল হয়ে যায়। তাই সমস্ত পেরেন্টসদের অনুরোধ করব এই সুইমিং সেশনের জন্য সকাল সাতটাতেই ডট লগ ইন করতে এবং নিজের ইচ্ছের মতো পছন্দ মতো সুটেবল সুইমিং সেশনটা নিয়ে নিতে। সুইমিং ক্লাসে এত খাটাখাটনির পরেও আরেকজনের এনার্জির শেষ নেই। টানতে টানতে আবার আমাদেরকে নিয়ে এলো পার্কে। আমাদেরও আবার ইচ্ছে করে যে এই তো সামারের কটা দিন একটু পার্কে আনন্দ করে নিক, উইন্টারটা তো সেই ঘরের মধ্যেই বন্দি হয়ে থাকতে হবে। বাবার সাথে তাই জন্য ক্রিকেট ব্যাট বল সাথে করে আমরা সবাই মিলে চলে এলাম পার্কে। আজ চকর বাকি বন্ধুরা কোনো না কোনো কাজে ব্যস্ত, তাই আজকে আমরা তিনজনই।
ওটো দারুণ দারুণ, ওটো পারফেক্ট, ভেরি গুড। ওটো ও ওয়াও ডিমন, আরে বাহ।
দেখুন, পার্কে এসে শুধু যে ছেলে এনজয় করছে তা নয়, পুরো দমে এনজয় করে নিচ্ছে ছেলের বাবাও।
একশো এক দুই তিন চার পাঁচ একশো পাঁচ।
বন্ধু ইন্ডিয়া গেলে সব থেকে বেশি আনন্দের যে ব্যাপারটা হয় সেটা হলো ইন্ডিয়া থেকে চলে আসে বাড়িতে মিষ্টি। চলে এসছে একদম ইন্ডিয়া থেকে জলভরা সন্দেশ, ক্ষীর রোল, চকলেট সন্দেশ, এটাও একটা কি সন্দেশ, মানে আর অপেক্ষা করতে পারছি না যে কতক্ষণে এটা খাবো, পুরো মাউথ ওয়াটারিং ব্যাপার। সাথেও আরও আর একটা আনন্দের ব্যাপার হচ্ছে, আমার বাবা মা পুরী গেছিল, তাই ওর হাত দিয়ে এই গাঙ্গুরামের গজা একদম প্যাকেট করে সিল করে পাঠিয়ে দিয়েছে। তো সেইটাতে প্রথমত তো গজা, জিভে গজা, যেটা পুরীর জিভে গজা, সেটার স্বাদ বহুদিন পরে পাবো। তার সাথে যেটা আরো বেশি সেটা হচ্ছে মা বাবার হাতের একটা স্পর্শ, তাদের ভালোবাসা, সেটা আছেই। তাই পূজা, তোকে ভীষণ ভীষণ ধন্যবাদ, ভীষণ ভীষণ thank you তোকে এই সুন্দর জিনিসটা এত কষ্ট করে এত লাগেজের মধ্যেও আমাকে এনে দেওয়ার জন্য। মানে এটা আমি ভাবছি জাস্ট কখন খুলবো আর খাবো।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য এই ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা অবশ্যই লাইক করবেন। Bye bye.